মা পূর্বের দিনের মতো কষ্ট পেয়ে পেয়ে আবার বাড়ির দিকে রওনা হয়ে চলে যায়। বাড়িতে যাওয়ার পর পরের দিন আবারও ফিরে আসছে। আসার পর ডাক দেওয়া হলো, সন্তান, আমি মা আসছি, আয় আয়, আমার সাথে একটু দেখা কর, আমার সাথে একটু কথা বল। জুরাইজ ওই দিনও নামাজের মধ্যে দাঁড়ায় আছে। নামাজের মধ্যে দাঁড়ায়া চিন্তা শুরু করে দিল, আল্লাহ, পূর্বের দিনের মতো আমার মা আমার কাছে আসছে, এখন আমার কাছে তো নামাজ বড় নাকি মা বড়? এই কথা কল্পনা করতে করতে সে ভাবতে শুরু করেছে হয়তো আল্লাহ তাআলা কোনো ইলহাম পাঠাইবে। কিন্তু মা কষ্ট পেতে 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 ডাক দেওয়া বলে, ও সন্তান, আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যার মুখ না দেখাইয়া কবরে না নেয়। বলে আল্লাহর এই বুজুর্গ সে ইবাদত বন্দেগীতে মজা পাওয়ার জন্য সব কিছু ছাড়িয়া একটা জায়গায় গিয়ে নিজের মতো করে একটা ঘর বানাই নিছে, একটা ইবাদত খানা বানাই নিছে যে কেউ তাকে ডিস্টার্ব করবে না, সেখানে গিয়ে সে মনের মতো করে ইবাদত বন্দেগী করবে। তো সেইখানে এইভাবে ইবাদত বন্দেগী করতেছে, করতে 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 একদিন মা ওই জুরাইজের খানকার মধ্যে গেল। তার ওই দরবারে গিয়ে এমন একটা সময় গিয়েছে যে সময় জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ায়, যে সময় কি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। জুরাইজের মা ডাক দেওয়া বলে, ও জুরাইজ, আমি মা তোকে দেখার জন্য আসছি, আয় আমার সাথে দেখা কর। জুরাইজ মনে মনে চিন্তা করলো, আমি নামাজের মধ্যে আছি, আল্লাহ, এখন কি আমার কাছে নামাজটাই বড় নাকি মায়ের সাক্ষাৎটাই বড়? এই চিন্তা করতে করতে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। সময় পার হয়ে যায়, সন্তান মায়ের কাছেও আসে না, মায়ের সাথে দেখাও করে না। মা মনটা খারাপ করে আবার বাড়ির দিকে ফিরে যায়। পরের দিন মা আবার আসছে, আসার পরও ডাক দেয়া বলো, সন্তান, আমি মা তোর সাথে দেখা করার জন্য আসছি, আয় আয়, আমি মার সাথে দেখা করে আমার কলিজাটা ঠান্ডা কর। জুরাইজ আবারও নামাজের মধ্যে দাঁড়ায় আছে, চিন্তা করা শুরু করলো, ও আল্লাহ, আমার সামনে নামাজ এবং আমার সামনে মা, আমি এখন কোন পথে হাঁটবো? এই কথা চিন্তা করতে করতে আবারও নামাজের মধ্যে দাঁড়ায় আছে। মা পূর্বের দিনের মতো কষ্ট পেয়ে পেয়ে আবার বাড়ির দিকে রওনা হয়ে চলে যায়। বাড়িতে যাওয়ার পর পরের দিন আবারও ফিরে আসছে। আসার পর ডাক দেওয়া হলো, সন্তান, আমি মা আসছি, আয় আয়, আমার সাথে একটু দেখা কর, আমার সাথে একটু কথা বল। জুরাইজ ওই দিনও নামাজের মধ্যে দাঁড়ায় আছে। নামাজের মধ্যে দাঁড়ায়া চিন্তা শুরু করে দিল, আল্লাহ, পূর্বের দিনের মতো আমার মা আমার কাছে আসছে, এখন আমার কাছে তো নামাজ বড় নাকি মা বড়? এই কথা কল্পনা করতে করতে সে ভাবতে শুরু করেছে হয়তো আল্লাহ তাআলা কোনো ইলহাম পাঠাইবে। কিন্তু মা কষ্ট পেতে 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 ডাক দেওয়া বলো, ও সন্তান, আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যার মুখ না দেখাইয়া কবরে না নেয়। বলে নাউযুবিল্লাহ। কি বলেছে? যেন তোমার বেশ্যার মুখ না দেখাইয়া কবরে না নেয়। কোন কারণে? মায়ের মনে আনন্দ দেওয়ার কারণে, তাই না? মায়ের কথা শোনার কারণে, মায়ের কথা শোনার কারণে এত সুন্দর দোয়া করছে, তাই না? কিসের কারণে করছে? মা কষ্ট পাওয়ার কারণে। মা বলতেছে আল্লাহ যেন তোমাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া কবরে না নেয়। এইভাবে চলতে চলতে ওই জায়গায় একটা দুশ্চরিত্রা মহিলা ছিল, যেই মহিলা জুরাইজের যে আল্লাহ ভক্তি মানুষের মাঝে সে যে এত বড় একটা মর্যাদা পেয়েছেন, এই মর্যাদাটা নষ্ট করার জন্য ওই দুশ্চরিত্রা মহিলা তার পিছনে লেগে গিয়েছে এবং বলতেছে যে এই বুজুর্গ কিভাবে এত বড় বুজুর্গ হয়, তাকে কিভাবে ধ্বংস করতে হয় সেটা আমি দেখে নিব। তো জুরাইজের ওই গির্জার মধ্যে ওই দরবারে একটা রাখাল ছিল, আর ওই বেশ্যা মহিলা ওই রাখালের কাছে যাওয়া আসা করত। কি করত? রাখালের কাছে যাওয়া আসা করত। যার কারণে ওই বেশ্যা মহিলার গর্ভে একটা সন্তান আসছে। সন্তান আসার পর যখন সন্তান দুনিয়ার মধ্যে আসছে, তখন মানুষ তাকে ধরা শুরু করলো, বলা শুরু করলো, কি ব্যাপার, তোমার তো বিয়ে শাদী হয় না, সন্তান আসলো কোত্থেকে? সন্তানের বাবাকে, সন্তানের বাবাকে। ওইদিকে মা দোয়া করছে বেশ্যার মুখ না দেখায় যেন কবরে না নেয়। আল্লাহ তাআলা কি ফিরাই দিবে না? ফিরাই দিবে। মায়ের কষ্টের কথা আল্লাহ ফিরাই দিবে।
এইভাবে চলতে চলতে মানুষ যখন তাকে জিজ্ঞাসা শুরু করলো, কে ব্যাপারে, সন্তান কার, সন্তানের বাবাকে, তখন ওই বেশ্যা মহিলা ডাক দেয়া বলে, ওই যে গির্জা দেখতে পাও, ওই ইবাদত খানার মধ্যে যে আবেদ আছে, ওই আবেদের সাথে খারাপ কাজ করার কারণে আমার পেটে সন্তান আসছে, সুতরাং এই সন্তানের বাবা ওই গির্জার আবেদ। মানুষগুলা তাকে এত বিশ্বাস করত, এত ভালোবাসত, নিজের গাছের নতুন ফল হইলেও তার কাছে নিয়ে যায়, নিজের কোনো একটা ভালো জিনিস হইলেই ওই বুজুর্গের কাছে নিয়ে যায়। সবাই ক্ষিপ্ত হইয়া তার ওই ইবাদত খানাকে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে, তাকে এত পরিমাণ প্রহার করছে। ডাক দেওয়া বলে, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, আমরা তোমাকে এত ভালো মনে করতাম, তুমি একজন আল্লাহ তাআলার আবেদ, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, কিন্তু তোমার দ্বারা এমন খারাপ কাজ কিভাবে সম্ভব? তখন বুজুর্গ ডাক দেওয়া বলে, ও ভাই আমার, ওই সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো, আমি দেখতেই চাই ওই সন্তান তার বাবার নাম মুখে উচ্চারণ করে দিবে। মানুষজন বলে, তুমি কি পাগল হয়ে গেছো, কোলের সন্তান কিভাবে কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তিনজন সন্তানকে মায়ের কোলে থাকা অবস্থায় তাদের মুখের বুলি ফুটাইছেন, বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়ার মধ্যে আসেন, দুনিয়ায় আসার পর দুনিয়ায় আসার যে একটা সিস্টেম আছে, পিতা এবং মাতার মাধ্যমে দুনিয়া আসার যে পদ্ধতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পদ্ধতি ব্যতীত বিশেষ এক পদ্ধতিতে তাকে দুনিয়ার মধ্যে আনছেন। তো মানুষজন তার মাকে যখন দুশ্চরিত্রা খারাপ মহিলা বলে তাকে আখ্যায়িত করতে শুরু করলো, তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওইভাবে তো ওই বুজুর্গকে যে সন্তান দ্বারা অপবাদ দেওয়া হচ্ছে যে ওই সন্তানের বাবা হচ্ছে কে, ওই আবেদ। তখন ওই আবেদ সন্তানের পেটের মধ্যে নখ দিয়ে তাকে একটু সুরসুর দিয়ে বলতেছে, তুমি নিজেই বলে দাও তোমার বাবাকে। তখন ওই সন্তান সে তার মুখের আওয়াজে বলে দিচ্ছে যে আমার বাবা এই আবেদ না, আমার বাবা হচ্ছে অমুক রাখাল, আমার মা ওই রাখালের সাথে যাওয়া আসা করত, চলাফেরা করত, এর মাধ্যমে আমি পৃথিবীর মধ্যে আসছি, আমার জন্ম হয়েছে, সুতরাং এই ব্যক্তি কি নয়, খারাপ নয়, জিনাকারী নয়। কিন্তু এই যে ঘটনাটা ঘটছে কোন কারণে? মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন পরে ওই বুজুর্গের মর্যাদা আরো এত বেশি বাড়িয়ে দিয়েছিলেন, যার কারণে মানুষজন তাকে বলতেছেন, আমরা তোমার এই ইবাদত খানা স্বর্ণ দিয়ে করে দেব। কি দিয়ে করে দিব? স্বর্ণ দিয়ে করে দেব। তখন তিনি বলতেছেন, না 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 না, দরকার নাই, দরকার নাই, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার এই মোহ আমার দরকার নাই, আমার যে মাটির খানকা ছিল মাটির খানকাই গড়ে দাও। সবাই মিলে আবার একসাথে ওই মাটির খানকা গড়ে দিয়েছেন, সে আবার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তো মূল উৎস কি ছিল? মাকে কষ্ট দেওয়ার কারণে। এখন চিন্তা করেন আমরা কতটুকু পিতা আর মাতাকে সুখে রাখছি। পিতা এবং মাতার উপরে সন্তানের কয়েকটা হক রয়েছে। এক নম্বর, পিতা আর মাতাকে সম্মান করা। পিতার মাতাকে কি করা? সম্মান করা। আজকে কয়জন সন্তান আছে পিতার মাতাকে সম্মান করে? তুই তুকারি করে কথা বলে, এই মা ভাত দে, বাবা টাকা দে, বলে কি বলে না? এটা তো খুব খুব সম্মান দিয়ে কথা বলে, তাই না? এই সন্তান মনে হয় দুনিয়ার মধ্যে অনেক ভালো কিছু করে ফেলবে। তো বলেছিলাম যে পিতা আর মাতাকে যদি খেদমত করি, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের হায়াতটাকে বাড়ায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর থেকে যত ধরনের বিপদ আপদ আছে, আল্লাহ তাআলা তার উপর থেকে বিপদ আপদকে উঠাই নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ দেখেন, যখনই আমরা পিতা আর মাতাকে খেদমত করি, পিতা আর মাতার মনটাকে আমরা জয় করি, তখন পিতা মাতা আমার জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো। দেখবেন যে বিভিন্ন সময় এমন হয় যে তারপর মৃত্যু চলে আসছে, বিপদ চলে আসছে, কিন্তু এটা উঠে চলে গেছে। এর পিছনে কারণ একমাত্র পিতা আর মাতার দোয়া। ফেরেশতারা আযাব নিয়ে চলে আসছে, তার উপরে আযাবটা দিতে পারে না, ফিরে চলে যায়। ডাক দেওয়া বলো, আল্লাহ আযাবটা যে দিব পারতেছে না। কয় কেন কেন, কারণ নাকি? তখন ডাক দেয়া বলে, আল্লাহ তার মাতা ওইদিকে নামাজের মধ্যে বসে দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি বিপদ আপদ থেকে হেফাজত করো। তুমি তো আল্লাহ বলেছো যেই সন্তানের জন্য পিতা মাতা দোয়া করে ওই পিতা মাতার দোয়াকে তুমি ফিরায় দাও না, আমরা কিভাবে এই সন্তানের উপর আযাব দেব?
দোয়া কার? আওয়াজ দিয়ে বলেন, দোয়া কার? পিতা আর মাতার দোয়া, যার কারণে সন্তানের উপরে পতিত বিপদ আপদকে উঠাই নিয়ে যায় কে? আওয়াজ দিয়ে বলেন কে? নাম্বার 3, যদি কোনো সন্তান পিতা আর মাতাকে খেদমত করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার ইজ্জতটাকে বাড়ায় দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বুজুর্গ পৃথিবীর মধ্যে আসছে, যত মানুষই বড় হয়েছে, হোক দুনিয়াবি লাইন হোক উখরবি লাইন, যেই লাইনের মধ্যেই বড় হয়েছে, এদের পিছনে দেখবেন যে মায়ের রাত জাগা চোখের পানি আছে। এদের পিছনে কি আছে? মায়ের রাত জাগা চোখের পানি আছে। সন্তানের চাকরি হয় না, কত জায়গায় ইন্টারভিউ দিয়ে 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 পুরো মনটা হতাশ হয়ে গেছে। আর ওইদিকে মা যায় নামাজের মধ্যে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানের চাকরির ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা হয়ে যায়। দোয়া কার? মায়ের দোয়া। সুতরাং যদি আমরা ওই মা আর বাবাকে খুশি করতে পারি, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইজ্জতের চেয়ারে বসাবেন কিনা? অবশ্যই বসাবেন। তাহলে 3 নাম্বার কি গেল? আল্লাহ তাআলা তার ইজ্জতটাকে, তার সম্মানকে বুলন্দ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 4, পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে যার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। যার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, এমন কোন ব্যক্তি নাই, হোক সে বুজুর্গ, হোক সে বড় পীর, যেই হোক না কেন, চেহারার দিকে তাকানোর কারণে সওয়াব পাবেন, নেকি পাবেন, কিন্তু পিতা আর মাতার দিকে যদি আপনি একবার সুনজরে তাকান, এর বদৌলতে আল্লাহ তাআলা আপনার আমল নামায় হজ কবুল হজের সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। আপনি হজ করতে যাইবেন, ঘুষের টাকা, সুদের টাকা, যত ধরনের অপকর্মের টাকা আছে সব এক জায়গায় করে হজে যাবেন, আল্লাহ তাআলা জীবনেও কবুল করবে না। আবার হজে গেছেন, হয়তো কোনো দুর্ঘটনার কারণে আপনার কোনো আমল ঠিক মতো না হওয়ার কারণে হজটা কবুল হইতে নাও পারে, কিন্তু পিতা আর মাতার দিকে যদি আপনি একবার সুনজরে তাকান, আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কে পারবেন বাসায় গিয়ে পিতা আর মাতার দুইটা হাত ধরে মাপ চেয়ে তার দিকে একবার নেক নজরে তাকাইতে? কে কে হাত ধরে দেখান? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। তাহলে 4 নাম্বার পুরস্কার কি? পিতা আর মাতার দিকে নেক নজরে তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কি দিবেন?
ভুলে গেছেন? কি দিবেন? কবুল হজের সওয়াব। নাম্বার 5, যে ঘটনাটা শুরুতে বলা হয়েছিল যে পিতা আর মাতার মনে কষ্ট দেওয়ার কারণে কালেমা বন্ধ হয়ে গেছে, তো যেই সন্তান পিতা আর মাতাকে সন্তুষ্ট করতে পারবে, পিতা আর মাতাকে দুনিয়ার মধ্যে সন্তুষ্ট করতে পারবে, আল্লাহ তাআলা তার ওই আখের খাতেমার সময়, তার মৃত্যুর সময় তার মুখের মধ্যে কালিমা জারি করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে পুরস্কার কয়টা? এক নাম্বার, শুধু ওয়াজ শুনবো না, ওয়াজ বাসা পর্যন্ত নিয়ে যাবো। এক নাম্বার কি? হায়াতের মধ্যে বরকত। এক নাম্বার হায়াতের মধ্যে বরকত। নাম্বার 2, আল্লাহ তাআলা তার উপর থেকে পতিত বিপদ আপদকে কি করবেন? এক নাম্বার কি গেল? সকলে বলেন, আওয়াজ দিয়ে বলেন। এক নাম্বার হায়াতে বরকত, দুই নাম্বার বিপদ আপদ কি করবেন? দূর করে দিবেন। নাম্বার 3, তিন নাম্বার কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত সম্মান বাড়ায় দিবেন। আবার বলেন, এক নাম্বার কি? হায়াতে বরকত। কিসের কারণে? পিতামাতাকে কষ্ট দেওয়ার কারণে। নাম্বার 2, বিপদ আপদ দূর করবেন। নাম্বার 3, ইজ্জত সম্মান কি করবেন? বাড়াই দিবেন। নাম্বার 4, পিতা আর মাতার দিকে নেক নজরে তাকানোর কারণে কি দিবেন? কবুল হজের সওয়াব। নাম্বার 5, কি করবেন? মৃত্যুর সময় মুখে কালিমা উচ্চারণ করতে করতে দুনিয়া থেকে বিদায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কে পারবেন পিতার মাতাকে কষ্ট দিতে? আচ্ছা, পিতা মাতা বেঁচে আছে কার কার? হাত তুলে দেখাই। আজকে কি আমরা বাসায় গিয়ে বলতে পারবো না, পিতা আর মাতার পাটা জড়ায় ধরে বলবো যে সারা জীবনে বহুত কষ্ট দিছি, বহুত কষ্ট দিছি, আর জীবনে কষ্ট দেব না, আমাকে মাফ করে দাও, সামনে যতদিন বেঁচে থাকবো সারাটা জীবন তোমাদের খেদমত করে যাব। এই নিয়ত আছে কার কার? হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।